পূর্ব সমাবেশে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার রাজনৈতিক সেক্রেটারি, সাভার পৌরসভার সাবেক প্যানেল মেয়র, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সাভার পৌরসভার মেয়র প্রার্থী, সাভারের কৃতি সন্তান জননেতা হাসান মাহবুব মাস্টার। বক্তব্য রাখছেন হাসান মাহবুব মাস্টার।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন আট দলীয় ইসলামী সমমনা দলগুলোর আজকের বিক্ষোভ কর্মসূচির যে ঘোষণা করেছিল, সেই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ ঢাকা জেলার সংগ্রামী আমির জনাব মাওলানা দেলোয়ার হোসেন, প্রিয় সঞ্চালক সাভার এবং আশুলিয়ার গণমানুষের নেতা জামাত ইসলামী মনোনীত উনিশ আসনের সংসদ মনোনীত এমপি পদপ্রার্থী জনাব মাওলানা আফজাল হোসেন, আসুন এবং সাভারের গণমানুষের নেতা বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম সাহেব। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন জামাত ইসলামী এবং আট দলের কর্মসূচি ছিল সকলে সবার আগে জুলাই সনদের আদেশ এবং আদেশ বাস্তবায়ন এবং আদেশকে বাস্তবায়নের জন্য গণভোট দিতে হবে। আমরা গতকালকে প্রধান উপদেষ্টার বক্তব্য শুনে গোটা জাতি আশাহত হয়েছে, গোটা জাতি তার বক্তব্যে কে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আপনারা জানেন রাজনৈতিক সকল দলগুলো ঐক্যমতে পৌঁছেছিল যে গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট দেওয়ার পক্ষে সকলেই ছিল। একটি বড় দল তারাও বলেছে গণভোট দিতে হবে। শুধু তারা বলেছিল, তারা একটা নোট অফ ডিসেন্ট দিয়েছিল যে গণভোটটা নির্বাচনের দিন হলে ভালো হয়। নোট অফ ডিসেন্ট এটা কোনো সিদ্ধান্ত নয়, সিদ্ধান্ত হলো গণভোট হবে আগে।
একটি দলের চাপের কাছে নতি স্বীকার করে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গণভোটকে একই সাথে নির্বাচনের দিন নিয়ে গেছে। আমরা থেকে লক্ষ্য করছি আবারও দুই হাজার আট সালের মতো একটি পাতানো নির্বাচন দিতে চাচ্ছে। আজকে এই সমাবেশ থেকে আমি বলতে চাই, আমরা বলতে চাই, বাংলাদেশের মাটিতে আট সালের মতো কোন নির্বাচন আমরা বাস্তবায়ন হতে দেব না। আমরা গণভোট আগে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, জনগণের সেন্টিমেন্টের দিকে তাকিয়ে গণভোটকে আগে দিতে হবে। সংগ্রামী ভাইরা, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত বুঝে একটি দল নির্বাচন যাতে বাধাগ্রস্ত হয় এই জন্য বিভিন্ন তালবাহানা করে যাচ্ছে। আমরা কোন তালবাহানার তোয়াক্কা করি না। আমরা মাঠে আছি, মাঠে থাকবো এবং দাঁড়িপাল্লার প্রার্থীকে বিজয় করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।